সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে LANBENA TCMC skin care gel. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের শরীরের যত কাটা দাগ, পোড়া দাগ দূর করা এবং অপারেশনকৃত সেলাইয়ের যে দাগগুলো থাকে সেই দাগগুলোও দূর করা। এর বাইরে আরও ইম্পর্টেন্ট একটা কাজ করে, সেটা হচ্ছে আমাদের মা বোনদের একটা কমন সমস্যা থাকে, বেবি হওয়ার সময় পেট ফেটে যায়, সে পেট ফাটা দাগটাও দূর করে দেয় ইনশাল্লাহ পার্মানেন্টভাবে। কারণ অনেকে আবার দেখবেন কি এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে কি কাজে, যে তাদের শরীরে দেখবেন বিভিন্ন জায়গায় ফেটে যায়, যখন নাকি স্বাস্থ্য একটু বেড়ে যায় না, তখন দেখবেন জায়গায় জায়গায় ফেটে যায় বা দাগ হয়, ফাটা ফাটা দাগ হয়, সেই দাগটাও দূর করার জন্য। তো এইটার গুণগান গেয়ে শেষ করা যাবে না, প্রচুর পপুলার একটা প্রোডাক্ট বা অনেক চাহিদামূলক একটা প্রোডাক্ট। এটা যেই কোনো দাগই নেন আপনি পার্মানেন্ট দূর করে দিবে, একবার ব্যবহার করবেন সেখানে একটা ক্রিম পার্মানেন্ট দূর করে দিবে। অর্থাৎ আপনি আবার ভাববেন না যে একটা ক্রিম দিয়ে আপনার শরীরের যত কাটা দাগ পোড়া দাগ আছে সব দূর হয়ে যাবে, এমন কিছু না। এটা ছোট্ট একটা ক্রিম, মাত্র 30 গ্রামের একটা ক্রিম হয়ে থাকে। যদি শরীরের অনেক বেশি কাটা দাগ পোড়া দাগ থাকে সেক্ষেত্রে ক্রিমের পরিমাণটাও বেশি লাগবে, কারণ জানেন 30 গ্রাম কিন্তু খুবই কম একটা ক্রিম। তো সেক্ষেত্রে দাগের পরিমাণ যদি বড় হয় ক্রিমও বেশি ব্যবহার করতে হবে, যদি ছোট দাগ হয় একটা ক্রিমেই আপনাদের কাজটা হয়ে যাবে। আচ্ছা, এর বাইরে এটার আর কি কি কাজ আছে, যেমন অনেকে সিগারেটের আগুন দিয়ে দেখবেন কি হাত পুড়ে, ঠিক আছে, তো সেই দাগগুলো কিন্তু আপনাদের এই ক্রিমের মাধ্যমেই দূর হবে। এর বাইরে অনেকে দেখবেন আবেগের বিষয় ব্লেড দিয়ে হাত কাটে, ঠিক আছে, তো সেই ব্লেডের হাত কাটা দাগটাও কিন্তু এই ক্রিমের মাধ্যমে আপনারা দূর করতে পারবেন। এর বাইরে একটা জিনিস লক্ষ্য করবেন যে ডিফেন্সে যেতে চান যারা বা সামরিক বাহিনীতে যেতে চান যারা, তাদের কিন্তু কাটা দাগ পোড়া দাগ শরীরে থাকলে কিন্তু তাদের ওখান থেকে রিজেক্ট করে দিবে, তাদেরকে নিবে না ওইখানে। তো সেক্ষেত্রে আমাদের এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের যেই কোনো কাটা দাগ পোড়া দাগ হোক, অপারেশনকৃত দাগ হোক, সেই দাগগুলো কিন্তু দূর হয়ে যাবে। দূর হয়ে গেলে বা পার্মানেন্ট রিমুভ হয়ে যাবে, যেটাকে বলে পার্মানেন্ট রিমুভ হয়ে গেলে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনাদের সেখানে ডিফেন্সে বা সামরিক বাহিনীতে আপনি যোগ দিতে পারবেন। তো এটার দাম কত টাকা? এটা হচ্ছে LANBENA TCMC skin care gel, খুবই পপুলার একটা প্রোডাক্ট। এটার দাম মাত্র 600 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।